লালগড় বাঁকুড়া জেলার বিষ্ণুপুর লোকসভা আসনটিকে এক কথায় এইভাবেই ব্যাখ্যা করা যায়। এই আসনে সিপিএম প্রথমবার জয়ী হয় 1971 সালে। সেই জয়ের ধারা অব্যাহত ছিল 2009 সাল পর্যন্ত। 2014 সালে সেই জয়ের ধারায় পূর্ণচ্ছেদ দিয়ে দেয় তৃণমূল কংগ্রেস। 2019 সালে আসনটি তৃণমূলের হাত থেকে ছিনিয়ে নেয় বিজেপি। উইকিপিডিয়ায় এই আসনের পরিসংখ্যান 1962 সাল থেকে দেওয়া রয়েছে। 1962 সালে জয়ী হন পশুপতি মণ্ডল, তিনি কংগ্রেসের সদস্য ছিলেন। 1967 সালেও তিনিই জেতেন। 4 বছর পর 1971 সালের লোকসভা ভোটে বিষ্ণুপুরে প্রথমবার সিপিএম জয়ী হয়, সাংসদ হন সিপিএমের অজিত কুমার সাহা। এরপর 1977, 80 ও 84 সালে তিনিই জয়ী হন। তিনি ছিলেন বিষ্ণুপুরের পাঁচবারের সাংসদ। বিষ্ণুপুরে তিনি সর্বাধিক সময়ের সাংসদ, টানা 18 বছর তিনি বিষ্ণুপুরের সাংসদ ছিলেন। তারপর এই আসনে সাংসদ হন সুখেন্দু খান। সিপিএমের এই নেতা 1989 ও 1991 সালে জেতেন। 1996 সালে প্রার্থী বদল করে সিপিএম এবার প্রার্থী করা হয় সন্ধ্যা বাউরিকে। তিনি জয়ী হয়ে সাংসদ হন। 1998 ও 1999 সালের লোকসভা নির্বাচনেও তিনি জিতেছিলেন। তিনি টানা তিনবার জেতেন বিষ্ণুপুর আসন থেকে। 2004 সালে সিপিএমের সুস্মিতা বাউরি বিষ্ণুপুরের সাংসদ হন। 2009 সালেও তিনিই জেতেন। 2014 সালে সিপিএম হেরে যায় বিষ্ণুপুরে। শেষ হয় ওই লোকসভা আসনে 43 বছরের সিপিএম জমানা। 2014 সালে জেতেন তৃণমূল কংগ্রেসের সৌমিত্র খান। 2019 সালেও তিনিই জেতেন, তবে বদলে যায় তার রাজনৈতিক দল। এবার তিনি বিজেপি প্রার্থী হিসেবে জেতেন। এবার দেখো বিষ্ণুপুর লোকসভা আসনে 2014 ও 2019 সালের ফলাফল। শুরুতেই 2014 সালের ফলাফল নিয়ে আলোচনা করা যাক। জয়ী দল ছিল তৃণমূল কংগ্রেস। জয়ী সাংসদ ছিলেন সৌমিত্র খান। তার প্রাপ্ত ভোট ছিল 5,78,870। তিনি পেয়েছিলেন 45.50% ভোট। সৌমিত্র জিতেছিলেন 1,49,685 ভোটে। 2009 সালে জয়ী সিপিএমের সুস্মিতা বাউরি ছিলেন দ্বিতীয় স্থানে। তার প্রাপ্ত ভোট ছিল 4,59,185, 33.73% ভোট পেয়েছিলেন তিনি। বিজেপি প্রার্থী করেছিল জয়ন্ত কুমার মণ্ডলকে। তিনি ছিলেন 3 নম্বরে। তার প্রাপ্ত ভোট ছিল 1,79,530। তিনি পেয়েছিলেন 14.11% ভোট। কংগ্রেসের নারায়ণ চন্দ্র খান 27,054 ভোট পেয়ে 4 নম্বরে ছিলেন, 2.12% ভোট পেয়েছিলেন তিনি। এবার আসা যাক 2019 সালের লোকসভা নির্বাচনের পরিসংখ্যানে। জয়ী হয় বিজেপি, দ্বিতীয় স্থানে ছিল তৃণমূল কংগ্রেস, সিপিএম ছিল 3 নম্বরে, কংগ্রেস ছিল 4 নম্বরে। কে কোন দলের প্রার্থী হয়েছিলেন সেটা দেখা যাক। BJP Soumitra Khan, Trinamool Congress Shyamal Santra, CPM Sunil Khan ও কংগ্রেস নারায়ণ চন্দ্র খান।
এবার দেখা যাক কোন দল কত ভোট পেয়েছিল। বিজেপি 6,57,019, তৃণমূল কংগ্রেস 5,78,972, সিপিএম 1,02,615 ও কংগ্রেস 17,932। শতাংশের হিসেবে কোন দল কত ভোট পেয়েছিল সেটা দেখা যাক। বিজেপি 46.25%, তৃণমূল কংগ্রেস 40.75%, সিপিএম 7.22% ও কংগ্রেস 1.26%। বিজেপি প্রার্থী সৌমিত্র খান জিতেছিলেন 78,047 ভোটে। এবার দেখা যাক শতাংশের হিসেবে 2014 ও 2019 সালে দুই দলের মধ্যে ভোট পার্থক্য কেমন ছিল। 14 ও 19-এর নিরিখে একমাত্র ভোট বেড়েছিল বিজেপির, বাকি তিন দলের ভোট কমে।
বিজেপির ভোট বেড়েছিল 32.14%, তৃণমূলের 4.75%, সিপিএমের 26.55% ও কংগ্রেসের 0.86% ভোট কমে। সৌমিত্র খান এবারও বিজেপি প্রার্থী, তাঁর বিপক্ষে রয়েছেন তৃণমূল কংগ্রেসের সুজাতা মণ্ডল। সুজাতা আবার সৌমিত্রর প্রাক্তন স্ত্রী। এছাড়া ভোটের ময়দানে রয়েছেন সিপিএমের শীতল কৈবর্ত। বাম কংগ্রেস আসন সমঝোতা হওয়ায় এই আসনে কংগ্রেসের কোনো প্রার্থী নেই। প্রার্থী আরও কয়েকজন হয়তো রয়েছেন, তবে মূল লড়াই হবে এই তিনজনের মধ্যেই। সেই লড়াইয়ে কে জয়ী হবেন তার উত্তর পাওয়া যাবে আগামী 4 জুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।